নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের একটি ভিডিওতে। আমরা আজকেও বেরিয়ে পড়েছি এক্সপ্লোর করার জন্য, আর আজ আমরা রয়েছি অযোধ্যা পাহাড়ে। তো আজকের এই ভিডিওর যে শুভারম্ভ তা আমরা করছি গোয়ালিকোচা ড্যাম থেকে। আর এরপর আমরা আরও কয়েকটি জায়গা রয়েছে যেগুলো আপনাদের সামনে এক্সপ্লোর করে দেখাবো। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা আজকের এই পুরো ভ্রমণের যে গল্পটা কিন্তু দেখুন। তো এই দেখুন শুভজিৎ ভাই কিন্তু রয়েছে। ভাই কেমন
নতুন জায়গা, একদম দারুণ জায়গা। আর ড্যাম কি নাম?
রাস্তাটা বলে দে, কোন রাস্তা দিয়ে? গোয়ালিকোচা ড্যাম।
গোয়ালিকোচা ড্যাম। আমরা এসছি প্রথমে পুরুলিয়া, পুরুলিয়া থেকে আরসা নাকি?
আড়সা, এই গোয়ালিকোচা।
আরসা থেকে গোয়ালিকোচা।
গোয়ালিকোচা থেকে আমরা সাহারজুড়ির রাস্তা, এই পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে অযোধ্যা পাহাড়ের ওপরে চলে যাব এবং তারপর আরও অনেকগুলো জায়গা রয়েছে সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরবো। এ হচ্ছে গোয়ালিকোচা ড্যাম। আজকের আবহাওয়া খুব একটা পরিষ্কার নেই, কুয়াশাচ্ছন্ন পরিবেশ রয়েছে, এই কারণে দূরের যে ভিউটা কিন্তু পরিষ্কার আসছে না, কিন্তু এর মধ্যেই আমরা কিছুটা ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো আর সময় নষ্ট করছি না। এখানে দেখুন আমাদের বাইক রয়েছে, ব্যাগ বোঝকা সমস্ত কিছুই রয়েছে। তো এবার চলুন এখান থেকে বেরিয়ে পড়ি। বন্ধুরা, আমরা এসে পৌঁছে গেছি মাছকান্দা ওয়াটারফলসের ভিউ পয়েন্টে। এই পাশে দেখুন ওয়াটারফলস দেখা যাচ্ছে, আর একটি পাথরের ওপরে রয়েছি আমরা। নিচে দেখুন, এই আমার আঙুলের ডোগাতে দেখা যাচ্ছে, নিচে নামার কিন্তু রাস্তা রয়েছে। তো ভাই কেমন লাগছে জায়গাটা বলুন?
দারুণ জায়গা, নতুন জায়গা তো একদম দারুণ লাগছে।
অযোধ্যার এই জায়গাগুলো অনেকে এখন ঘুরে নেয়
না, এখন মানে অযোধ্যায় ঘোরার মতন অনেক জায়গা আছে, একদিনে সেটা সম্ভব নয়।
আর এই দেখুন সামনের ভিউ দেখুন। বন্ধুরা, আমরা অযোধ্যা এক্সপ্লোর করতে করতে জিলিং সেলেং গ্রামে এসে পৌঁছেছি। এই পাশে দেখুন গোজাবুরু পিক দেখা যাচ্ছে, আর সামনে দেখুন প্রচুর সর্ষের ক্ষেত রয়েছে। তোমার জায়গাগুলো কীরকম লাগছে? কীরকম?
দারুণ জায়গা
তো আমরা পাহাড়ের উপরে পিকনিক হবে,
একদম। এই শুরু করবে একটু পরেই। আর এই গ্রামটার নাম জিলিং সেরাং।
টাইম একটু গন্ডগোল হচ্ছে। মালতী দিদির স্কুল আছে এখানে। তো আমরা গাড়ি এই সামনে রেখেছি, আর সামনে একটি রাস্তা রয়েছে, সেই রাস্তা ধরে আমরা এই যে সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের ওই পাশে আরেকটি পাহাড় রয়েছে, ওখানে যাব। এবং ওখান থেকে খয়রাবেড়া ড্যামের খুবই সুন্দর ভিউ পাওয়া যায়। ওই ভিউ দেখতে দেখতে আমরা কিছু রান্না বান্না করব, তারপর কিন্তু এখান থেকে বেরিয়ে যাব। তো চলুন আমাদের সাথে আপনারা ভার্চুয়ালি চলুন এবং আমাদের এই মুহূর্তগুলোকে আপনারা দেখতে থাকুন। আমরা জিলিং সেরেং গ্রামের কাছে এসেছি, আর এই পাহাড়ের উপরে গিয়ে আমরা রান্না বান্না করব। তো অনেকদিন ট্রেকিং ছেড়ে দেওয়ার জন্য কিছুটা অসুবিধা হচ্ছে আমাদের। আর নিচের সর্ষের ক্ষেতগুলো দেখুন, খুবই সুন্দর লাগছে। শুভজিৎ ভাই, অসুবিধা হচ্ছে তো
একটু কষ্ট আছে, কষ্ট হলো আমরা তো ছাড়া পাত্র লয়।
অনেকদিন।
তো চলো, মানে জীবনে ভাবা যায়নি যে জিলিং সেরেং গায়ে এসে রান্না বান্না করে খাবো বলে।
হ্যাঁ, নিচের থেকে পাহাড়টা কেমন দেখাতেছিল আর উপরে ওঠার পর ভিউটা কেমন লাগছে,
দারুণ ভিউ উপরে উঠে, নিচে ছিলি তখন মনে হচ্ছিল না এত সুন্দর ভিউ হবে বলে।
দারুণ ভিউ। আমরা বন্ধুরা একটি জায়গাতে এসে আমাদের পুরো সেট আপ রেডি করে দিয়েছি, রান্না বান্না করব, কিছু খাওয়া দাওয়া করব। এ হচ্ছে সামনের ভিউ, নিচে একটি ঘর রয়েছে আর তার ওপারে রয়েছে খয়রাবেড়া ড্যাম। তো ভাই কোথায় আছি, কোথায়? জিলিং সেরেঙ্গে কি টোস্ট তৈরি হবে বটে তো।
জিলিং সেরেং এখন টোস্ট হবে
এই জায়গাগুলোকে সাধারণত মানে ওই টুরিস্টে আসে নাই, ট্রাভেলাররা আসে, মানে যারা ঘুরে বেড়াতে পছন্দ করে।
একটু, হ্যাঁ একটু
কেমন লাগছে ভাই?
হেভি হেভি দারুণ। আজকে একদম নিত্য নতুন আইটেম হচ্ছে।
পুরা
হ্যাঁ একদম ডিম, মানে ডিম টোস্ট। এই দেখো, হ্যাঁ সেটাও করে, মানে ফ্রাই প্যান আনতে ভুলে গেছি আর কি আমরা।
সেটা আর কোথায় পাচ্ছি আমরা
তো যাই হোক, এখন করিয়ে তো খেতে হবে। এই দেখো পুরা গরমা গরম ডিম টোস্ট হচ্ছে,
এই জায়গাতে,
একদম দারুণ একটা পরিবেশ।
মানে দেখার মতো লোকেশনে রয়েছি বন্ধুরা।
হ্যাঁ
আমরা সবসময় কি বলবো একদম নতুন জায়গার খোঁজ করি।
হ্যাঁ, আমরা নতুন জায়গা ভালোবাসি, নতুন জায়গা সবচেয়ে টপ পয়েন্ট।
লাইফে এগুলাই থাকবে, টাকা পয়সা
একদম এইগুলাই থাকবে। আর সালা মানে ঘরেও আমরা কিন্তু জীবনে মানে এই যতদিন জন্মগ্রহণ করেছি কোনোদিন এই ডিম টোস্ট মিম টোস্ট জীবনে বানাই নাই। হঠাৎ আমাদের মানে ডাইরেক্ট একদম স্টেজ একেবারে শুরু, একদম না তো কোনো প্র্যাকটিসই নাই, ইলিয়া সম্বন্ধে জানি কোনো থোড়ে।
মানে কোনো প্র্যাকটিসের কোনো দরকার নাই, ওটা তো ওস্তাদের মাছ শেষ রাতে
হ্যাঁ তো বাস 4 পিস হয়ে গেছে, 3 পিস রেডি আর 1 পিস হয়ে গেল, 4 পিস।
আমাদের 4 পিস তৈরি হয়ে গেছে মোটামুটি, ওটা তো
আর জড়িয়ে 1 পিস হবে, 5 পিস এই জায়গায় শেষ করে দেবো। তো আমরা কোনো জিনিস শিখিয়ে মিখিয়ে এসে দেখে করি নেই যে এইটা দেখে আসি, এইটা দেখে আসি, এইটা বানাবো, ওইরকম কিছু নেই। ডাইরেক্ট আমরা চলে যাই, ওই রেডি হয়ে যাই আমরা।
রান্না বান্নার মানে কোনো কি বলবো যে সিস্টেম বলে কিছু জিনিস আমার তো মনে হয় যে না, ঠিক আছে, যে যেভাবে মানে
না হ্যাঁ না, যে যেভাবে করে তার সেইটাই ব্যাপার।
রেসিপি বলে না, রেসিপি বলে কিছু হয় না, ঠিক আছে।
হ্যাঁ
কেউ আগে নুন দেয়, কেউ নুনটা হয়তো আগে দিল, কেউ পরে দিল, এইটুকু যায়।
তুমি তোমার মতন, আমি আমার মতন, সবাই সবার মতন, কেউ পরে দিল, এইটাই ব্যাপার।
আমাদের 2 পিস খাওয়া হয়ে গেছে, 2 পিস পরে রয়েছে।
2 পিস পড়ে আছে।
আর এটা কি মানে অমলেট,
টুকু বাঁচিয়েছিল।
দারুণ এনজয়।
দারুণ দারুণ দারুণ।
তো আজকের দিনটাকে আমরা দারুণভাবে এনজয় করে যাচ্ছি।
আজকে ফুল সানডে, আজ হাফ সানডে লয়।
ফুল সানডে, আজ হাফ সানডে নয়। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই। আরেকটি কথা বলি যে আমরা শুধুমাত্র দুজনেই একটি কারণে বেরোই, কারণ অতিরিক্ত দল ভারী করলে হয়তো আমাদের টাইম ম্যানেজমেন্টের কিছুটা সমস্যা হতে পারে, এই কারণে হয়তো, এটাই তো মেন কারণ।
হুম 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 হ্যাঁ, ওটা তখন আলাদা ব্যাপার, কিন্তু এটা মানে বাস্তবিক কথাই আছে।
যখন গ্রুপ ট্যুর হবে তখন দেখা যাবে, ওটা তো আলাদা ব্যাপার।
আগেকার লোকে বলতো যে অতি ভোগতাই গাঞ্জন নষ্ট।
গান নষ্ট।
তো যাই বা হোক, ঠিক আছে, এটা আমাদের চলেই আছে।
তো ভাই ইয়ার পর কী হবে, মানে ব্রেড
ব্রেড চপ, এরপরের আইটেম হচ্ছে ব্রেড চপ।
তেল মোটামুটি
তো মেন ব্যাপার ব্রেড চপ অ্যাকচুয়ালি মানে ধরতে গেলে ব্রেড চপ আলুর পুর লাগে, আমাদের তো আর আলুর পুর নাই, ওই শুধু ব্রেড আর বেসন নিয়েই করতে হবে।
তো একটা ঝুমুর বলি তো আর কি,
ঝুমুর বলতে পুরুলিয়া জেলার ঝুমুর আমাদের আছে, মানে কীরকম ঝুমুর
যে কোনো একটা বল না ভাই, দর্শকরা যেমন
খুশি হয়। ঠিক আছে বলছি। তো পিরিতি মজিলে মন আর শুনে নাই কোনো বারণ, আর পিরিতে মজিলে মন শুনে নাই কোনো বারণ, আমার দমে মনে পড়ে আর নতুন নতুন ভালোবাসাই ভালে আড়ে আড়ে। তো চলো লাইক করবে লাইক, আজ পুরা এনজয় এন্ড মুভমেন্ট।
লাইক করবে, লাইক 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 লাইক।
আর এই দেখো বেসন ফেটা চলছে, শুধু এনজয় করলেই হবে না, এদিকে কাজের কাজ করতেও হবে। তো বেসন ফেটা এই দেখো রেডি হয়ে গেছে প্রায়।
খাওয়া দাওয়া জুটে নাই বন্ধুরা, ঠিক আছে।
না খাবার কিছু নেই, শুধু এই টোস্ট হয়েছে আমাদের, আর ব্রেড চপ হবে।
আরে ব্রেড চপ হবে,
তো তোমরা হাসে দিও না, মানে ব্রেড চপ করতে গেলে আলুর পুর চাই, তো আমাদের যাইবা হোক আলুর পুর নাই, বেসন দিয়ে মারি দেবো আজ। তো চলো দেখতে থাকো।
এই দেখো ব্রেড চপে আলু।
ফাইনালি আমাদের রান্না বান্না করে খাওয়ার পালা শেষ হয়ে গেছে। আর এবার আমরা কি এখান থেকে বেরিয়ে পড়বো ওটা তো, আরও অন্য কোনো জায়গা দেখবো ওটা তো।
নতুন একটা জায়গা দেখবো আমরা।
2:45 বাজে ওটা তো। এই রাস্তা দিয়ে আমরা নেমে যাব। এই জায়গাতে আমরা রান্না বান্না করেছিলাম। আজকের দিনটা ভাই দারুণ কাটলো, বিন্দাস।
একদম দারুণ দারুণ, একদম এনজয় মুমেন্ট। আজকে WBB-র পরীক্ষা ছিল, কিন্তু যখন আমরা রাস্তায় এসেছি সবাই মনে করছে এই বেটাটা WBB-র পরীক্ষা দিতে যাওয়া।
বেলা যখন শেষের মুখে তখন আমরা এসে পৌঁছে গেলাম পিটিদিরি জলপ্রপাতের কাছে। দারুণ অভিজ্ঞতা, দারুণভাবে সময় কাটালাম। অযোধ্যার এই সমস্ত অফবিট জায়গাগুলো ঘুরে দেখার জন্যই আজকের দিনটিকে আমরা এভাবে আমাদের ট্রাভেলের লিস্টে রেখেছিলাম। তো টাইম মোটামুটি বিকেল 4টে হয়ে গেছে। আর যেহেতু শীতকালের বেলা, তাই খুব তাড়াতাড়ি দিনের আলো ফুরিয়ে আসবে। আলো শেষ হওয়ার আগেই কিন্তু আমরা এসে হাজির হয়ে গেছি পুরুলিয়া জেলার অন্যতম একটি সুন্দর জলপ্রপাত পিটিদিরি জলপ্রপাতে। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করবেন যে এই জায়গাটি আপনাদের কীরকম লাগছে, সেটা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা লিখে জানাবেন। যাই হোক, আপনারা অনেকেই এই জায়গাটি দেখেছিলেন না, তো আমি দেখানোর চেষ্টা করলাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। আরেকবার শেষবারের মতো দেখানোর চেষ্টা করছি। এ হচ্ছে পিটিদিরি ওয়াটারফল, যেটি অযোধ্যা পাহাড়ের পিটিদিরি গ্রামের কাছে রয়েছে। তো বন্ধুরা, এবার এখান থেকে বেরিয়ে পড়ি। আমরা বেলা শেষে এসে অযোধ্যা পাহাড়ের মোটামুটি নিচে চলে এসেছি। আর এই দেখুন আমাদের পুরো সেট কিন্তু রেডি।
একদম রেডি,
তো ভাই, এটা দোকান খুলেছি না রান্না বান্না,
একদম দোকান খুলে দিয়েছি অযোধ্যায় এসে।
তো কি চিকেন রান্না হবে গোটা তো?
একদম চিকেন রান্না হবে
আর এটা কি মানে আজকের ভিডিওর মানে শেষ পার্ট, সেরা শেষ ভিডিও ওটা তো।
পুরো একদম মানে সেরা ভিডিও আর শেষ ভিডিও।
তো আপনারা দেখতে থাকুন, ওয়ান বাই ওয়ান সমস্ত কিছুই দেখাচ্ছি।
আজকের মতো এই ট্রাভেল আমরা এখানে শেষ করছি, আমাদের রান্নাবান্না হয়ে গেছে। তো আজকের এই ভিডিও আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো জায়গাতে, ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ।